মতিগঞ্জ বাজার ফারিয়া এই উদালি ফুলে।
সড়ক দুর্ঘটনা আমাদের দেশের নিত্যদিনের এক নির্মম বাস্তবতা। প্রতিদিন ফেসবুক, সংবাদপত্রের পাতা খুললেই দেখা যায় সড়ক দুর্ঘটনায় নিহতের খবর। শ্রীমঙ্গল উপজেলার মতিগঞ্জ লইয়ারকুল ব্রিজে ঘটে এমনই এক হৃদয় বিদারক মর্মান্তিক দুর্ঘটনা। আব্দুল গফুর শেখ ও তার দুই বন্ধুকে সঙ্গে নিয়ে প্রাইভেট কারে ব্যবসার উদ্দেশ্যে যাচ্ছিলেন। গল্প আড্ডা ভরা আনন্দের যাত্রা হঠাৎ পরিণত হলো মৃত্যুর মিছিলে। প্রাইভেট কারটি লয়ারকুল ব্রিজে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি দ্রুতগামী মাইক্রোবাস প্রাইভেট কারের সঙ্গে মারাত্মকভাবে সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই কাপড় ব্যবসায়ী আব্দুল গফুর শেখ নিহত হয়। প্রতিদিনই সড়ক দুর্ঘটনায় অজস্র মানুষের মৃত্যু হচ্ছে। এই মৃত্যু কেবল একটি পরিবারের কান্না নয়, এটি আমাদের গোটা সমাজ, সড়ক ব্যবস্থার ব্যর্থতার নির্মম প্রতিচ্ছবি। সড়ক দুর্ঘটনার প্রধান কারণ হচ্ছে অদক্ষ অসচেতন চালকদের বেপরোয়া গাড়ি চালানো। তাই বলি, গাড়ি চালানোর সময় গতিসীমা মেনে চলুন, ওভারটেকিং, বেপরোয়া ড্রাইভিং থেকে বিরত থাকুন। মনে রাখবেন, জীবন একটাই, সতর্ক থাকুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। জনসচেতনার লক্ষ্যে ভিডিওটি শেয়ার করে দিন। আপনার একটি শেয়ার হয়তো সচেতন হবে কেউ।